एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही।
কলিকাতার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্ল্যান তৈরি করছি, কত রুখবে দেখবো সেদিন আমরা। কি আপনারা পারবেন না পারবেন না?
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে আমরা যাবো কোথায়? উলুবেড়িয়া, তাই তো?
উলুবেড়িয়া পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে আজকে প্রজাতন্ত্র দিবস ও ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভার ডাক দিয়েছেন।
হুম
সেখানে আজকে হাজির হব আমরা এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
অবশ্যই বন্ধুরা, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। Let's go. Uluberia স্টেশনে একদম দাঁড়িয়ে আছি এখানে। আর এখান থেকে এবার টোটো না তো অটো ধরতে হবে, হ্যাঁ অটো না তো বাস ধরে যেতে হবে কোথায়?
অটো যেটা পাবো সেটা। কালীবাড়ি বা কালীনগর, ভাইজান যেটা বলেছে সেটা।
কালীবাড়ি। আচ্ছা চলো এবার যাওয়া যাক তাহলে। এইখানে হচ্ছে আমাদের ভাইজান আসবে, এখানে এসে বক্তৃতা দেবে। এই যে এই জায়গাটা, আর এই যে সামনে স্টেজ, এই যে।
সংবিধান বাঁচাও, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, তাকবীর, নারায়ে তাকবীর, ভাইজান হুজুর কিবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, নারায়ে তাকবীর। রাস্তা থেকে নিচে নেমে আসেন, রাস্তা থেকে আপনার নিচে নেমে চলে আসেন, রাস্তায় কেউ থাকবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত, বড় ভাইজান হুজুর কিবলা, বড় ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। এখন আপনাদের সম্মুখে খুবই মূল্যবান বক্তব্য দেবেন আমাদের সকলের প্রাণপ্রিয় লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর আওলাদ মুজাদ্দিদুজ জামান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা।
নিশ্চয়ই আপনারা জানেন আজকে ছাব্বিশে জানুয়ারি, এই দিন সম্বন্ধে আপনাদেরকে কম বেশি পূর্বের বক্তারা কিছু না কিছু বলেছে। আমরা প্রত্যেকে ভারতীয়, আমাদের ভাষা আলাদা হতে পারে, ধর্ম যার যার পছন্দ আলাদা হতে পারে, কিন্তু আমরা ভারতের বসবাসকারী নাগরিক, আমরা প্রত্যেকে ভারতীয়। কিন্তু এই দেশকে ব্রিটিশরা শাসন করছিল দীর্ঘ একশো আটানব্বই বছর বা দুশো বছর। সেই ব্রিটিশদের হাত থেকে এই দেশকে উদ্ধার করার জন্য, ভারতবর্ষকে আজাদ করার জন্য, তাদের স্বৈরাচারী মনোভাব, তাদের অত্যাচারের হাত থেকে এই দেশকে বাঁচাবার জন্য ভারতীয়রা যে সংগ্রাম করেছে ব্রিটিশদের বিরুদ্ধে, যে আত্মবলিদান দিয়েছে, সে বিষয় নিয়েও সংক্ষেপে আলোচনা হয়েছে। দীর্ঘ লড়াইয়ের পর এই দেশ উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের কালো থাবা থেকে, তাদের স্বৈরাচারী শাসক থেকে আমাদের মাতৃভূমি আজাদ হয়, মুক্ত হয়। কিন্তু এই দেশটাকে আগামী নতুন করে কিভাবে পরিচালনা করা যাবে, এর জন্যে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে আরও অনেকে মিলে একটা সংবিধান রচনা করা হয়। সেই সংবিধান উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি এই দিনে প্রথম লাগু করা হয়। সংবিধান অনুযায়ী দেশকে পরিচালনা করা হয়। সেই হিসাবে এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটা আমাদের কাছে প্রজাতন্ত্র দিবস। এই দিন ভারতের নাগরিক আগামী দিন কিভাবে ভারতবর্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই তাদের জীবনযাপন, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, কালচার, সর্ববিষয়ে তারা কিভাবে চলবে, এর একটা গাইডলাইন তৈরি করা হয়, যেটা বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে আরও অনেকে মিলে এই সংবিধান তৈরি করেছিল। আজকের সেই দিন ছিয়াত্তরতম আমরা সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ডক্টর বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে আমার দেশের মহানায়ক যিনারা ভারতের জন্য যে সংবিধান রেখে গেলেন, বা যারা দেশের জন্য জীবনকে আত্মদান আত্মবলিদান দিলেন, তাদের এই সেই স্বপ্ন যত দিন যাচ্ছে আস্তে আস্তে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। কেন আমরা দেখছি কেন্দ্রে দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপি সরকার আসার পর থেকে একদিন পর একদিন, একদিন পর একদিন যেন আমরা দেখতে লেগেছি সংবিধান বিরোধী কর্মসূচি, সংবিধানকে মিটিয়ে দিবার একটা যেন ষড়যন্ত্র আমার ভারতবর্ষের বুকে হতে শুরু করেছে। তাই আজকে দু হাজার পঁচিশ সালে আমরা এই উলুবেড়িয়া ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায় এই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস করতে চলেছি, এ থেকে আমাদের সকলকে শপথ নেওয়া দরকার। শুধু বক্তব্য শুনবো চলে যাব তা নয়, একদিকে যেমন আমাদেরকে আগামী দিন সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই করতে হবে, সাথে সাথে দেশকে যারা স্বাধীন করে আমাদের কাছে তুলে দিয়ে গেছে সেই দেশকে সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। যদি আজ আমরা না জাগি, যদি আজ আমরা না বুঝি, যদি আজ আমরা না উঠে দাঁড়াই, যদি আজ আমরা না রুখে দাঁড়াই, তাহলে আগামী দিন এমন আসবে আবার সেই ব্রিটিশরা যেভাবে আমাদের ভারতীয়দের উপরে অত্যাচার চালিয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যেভাবে আমার দেশকে দখল করেছিল, আজকের দিনেও দেখুন আদানি আম্বানির নামে আমার দেশকে যেভাবে কন্ট্রোল দখল করতে যাচ্ছে, আগামী দিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে আমাদের ভারতবাসীর উপরে জুলুম করেছিল, আগামী দিন কিন্তু আমাদের উপরে, আমাদের নিউ প্রজন্মের উপরে এভাবেই কিন্তু অত্যাচারে স্টিম রোলার চলতে আসছে। তো সময় হয়েছে আমাদের এখনই উঠে দাঁড়াতে হবে, আমাদেরকে রুখতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, দেশের গণতন্ত্র, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখতে হবে। আমরা এখান থেকে আওয়াজ তুলব, হিন্দু ভাই সে তার বিশ্বাস, তার আস্থা, তার ধর্মীয় কালচার সে স্বাধীনভাবে করবে। দলিত ভাই, আদিবাসী ভাই, শিখ পাঞ্জাবি ভাই, যে যা ধর্ম বিশ্বাস আস্থা সে তার মতো করবে, কেন দেশ তাকে অধিকার দিয়েছে। ঠিক তেমনই পাশাপাশি ইসলামের অনুসারী আমরা যারা, আমরা আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমাদের কালচার, আমাদের রীতিনীতি, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা নিজেদের আস্থা বিশ্বাসের উপরে করব আমরা। কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয়, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই বিশাল ভারত নামক গাছটাকে বাঁচাতে হবে। ভারত একটা গাছ, বুঝাবার জন্য বলছি, এই গাছের অনেক শিকড় আছে। একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। কোন শিকড়কে যদি আঘাত দেওয়া হয়, কাটা হয়, মূলত ভারত নামক গাছটা দুর্বল হচ্ছে।
আজ যারা এ দেশকে ব্রিটিশ শাসন করেছিল তারা চলে যেতে পারে, কিন্তু ভারতের মতো একটা হীরের টুকরোর লোভ লালসা তারা কিন্তু এখনো কাটাতে পারেনি। তাই তারা চলে যাবার সময় তাদের কিন্তু উত্তরসূরি, তাদের গোয়েন্দা, তাদের লোক কিন্তু রেখে গেছে। তারা দীর্ঘ বছর ধরে আস্তে আস্তে তিলে তিলে তৈরি হচ্ছে, যাতে করে আগামী দিন এই গণতান্ত্রিক সংবিধান, সর্বধর্মের মানুষের নিরাপত্তা দেওয়া সংবিধান, আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতার কাঠামো, এগুলোকে ভেঙে দিয়ে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার একটা পরিকল্পনার মধ্যে দিয়ে মূলত আমার দেশকে এরা টুকরো টুকরো করার একটা পরিকল্পনা করতে চাইছে। এই জায়গায় একজন ভারতীয় হিসাবে, হ্যাঁ আমার ধর্ম ইসলাম, আমার ইসলাম আমাকে শিখিয়েছে দেশকে ভালোবাসা। একজন ভারতের নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, এ জায়গায় কিন্তু আমাদের আর ঘুমোবার সময় নেই, এদিক ওদিক আড্ডা দিয়ে গাফলতি করার সময় নেই। আমাদের উচিত এখন আমাদেরকে সংগঠিত হয়ে নিজের মাতৃভূমি বাঁচাবার জন্য লড়াই, সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই। কি বলছেন আপনারা, তৈরি হবেন তো নাকি? লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন তো নাকি? হাত তুলে বলছেন তো প্রস্তুত হবেন তো নাকি? কেন বহুত মানুষের রক্তের বিনিময়ে টন টন উলামাদেরও রক্ত, উলামাদেরও রক্ত। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি আওয়াজ দিয়েছিলেন, চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়েছে। সেই সময় উলামারা ঝাঁপিয়ে পড়েছিলেন। শুধু দিল্লির জমিনে হাজার হাজার হাফেজে কোরআন আলেমে দিনকে গাছের মধ্যে টাঙিয়ে ফাঁসি দিয়ে খুন করেছে এই ব্রিটিশ গভর্নমেন্টরা। আজকে সেই মাতৃভূমি ধ্বংসের দিকে যাচ্ছে। আমরা দেখছি কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে একটার পর একটা দেশের নাগরিকের মধ্যে বিভাজন তৈরি করা, সর্বসময় একটা ফেতনা লাগানো, দেশের মধ্যে একটা হইচই তৈরি করা, দেশের ভ্রাতৃত্বকে নষ্ট করা, দেশের সম্প্রীতিকে নষ্ট করা, এই রকম একটা ষড়যন্ত্র তারা করেই চলেছে, যার প্রমাণ আপনারা নিশ্চয়ই জানেন। আমরা দেখতে পাচ্ছি এনআরসির নামে প্রকাশ্য সেখানে বলা হচ্ছে যে একটা বিশেষ ধর্মীয় মানুষের নাম বলে বলছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না। যদি কেউ বিদেশ থেকে ভারতে এসে নাগরিক পায়, যেমন অন্য ধর্মের ধর্ম তার বিশ্বাস, সে যেমন নাগরিকত্ব পাবে, ঠিক তেমনই সবাইকে নাগরিকত্ব দেওয়া দরকার। এটাই হবে দেশের গণতন্ত্র।
ঠিক তেমনই আমরা দেখলাম কৃষক বন্ধুদের বিরুদ্ধে হঠাৎ করে একটা কালা কানুন তৈরি করলো, যে কানুনে ওই আদানি আম্বানি শিল্পপতিরা আরবপতি থেকে আরো বড়পতি হবে, আর কৃষক ভাইয়েরা তারা আস্তে আস্তে নিজেকে নিজের সম্পদের নিজের ঠিকমতো মূল্য না পাওয়ার জন্য চাষের সম্পদে তারা আত্মহত্যা করতে বাধ্য হবে।
एक मैं ही नहीं।
জনজোয়ার দেখিয়ে গেল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। এই মাঠে আজকে ইতিহাস হয়ে গেল। বন্ধুরা, আব্বাস ভাইজান আর নৌশাদ ভাইজানের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো। Let's go.